আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সম্মানিত সহকারী উপজেলা শিক্ষা অফিসারের মধ্যকার যে বার্ষিক চুক্তি করা হয়, অর্থাৎ APA বার্ষিক কর্মসম্পাদন চুক্তি, সেই চুক্তি ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন আমি সেই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে যদি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন তাহলে এই বার্ষিক কর্মসম্পাদন চুক্তিটি আপনারা নিজে নিজেই সম্পূর্ণ করতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন তাহলে আমরা একটু দেখি কিভাবে আমরা এই কাজটা সম্পূর্ণ করব। তো এই কাজটি সম্পূর্ণ করার জন্য এখানে আমি প্রথম পেজ থেকে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। এখানে আপনাদের তেমন কোনো কিছু কাজ করতে হবে না। এখানে চব্বিশ পঁচিশ আমার লেখা আছে। আর আর একটা বিষয় শুরুতে আমি বলে রাখছি, এটা হচ্ছে নিকোষ ব্যান্ড ফন্টে আপনারা অভ্র দিয়ে টাইপ করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। এখানে আপনারা আপনাদের স্কুলের নামটা বসিয়ে দিবেন। আর এই লোগোটা আপনারা চেঞ্জ করে, যদি আপনাদের বিদ্যালয়ের লোগো থাকে তাহলে এখানে জাস্ট রাইট বাটন ক্লিক করে সেভ চেঞ্জ পিকচার এখানে ক্লিক করে আপনাদের ডিভাইস থেকে আপনারা ছবিটা সিলেক্ট করে দিয়ে দিবেন। আর যদি আপনাদের কাছে এই লোগোটা না থাকে তাহলে আপনারা প্রাথমিক শিক্ষার যে লোগোটা আছে আমার এই যে সেকেন্ড পেজে, এই লোগোটাকে জাস্ট এখান থেকে রাইট বাটন ক্লিক করে কপি করবেন। কপি করে এখানে এসে আপনারা জাস্ট রাইট বাটন ক্লিক করে সেভ চেঞ্জ পিকচার এখানে ক্লিক করে সবার শেষে যে ফ্রম ক্লিপবোর্ড আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই ছবিটা এখানে চলে আসবে। তো এটা আপনার সার্কেল আকারে দেখাচ্ছে। আপনি আপনি জাস্ট এখানে আবার ডাবল ক্লিক করবেন, করে এখানে যে পিকচার ফরম্যাট থেকে যে ক্রপের শেপ যেটা রয়েছে এখান থেকে আপনার ক্রপ টু শেপ থেকে যে রেক্ট্যাঙ্গেলটা করে দিবেন, তাহলে এটা রেক্ট্যাঙ্গেল আকারে চলে আসবে। তারপর আমরা দ্বিতীয় পেজে আসতেছি। দ্বিতীয় পেজে এখানে আপনাদের কোনো কাজ নেই। এখানেও জাস্ট আপনার ক্লাস্টারটা এখানে লিখে দিবেন, উপজেলা জেলা এগুলো আপনারা চেঞ্জ করবেন, প্রধান শিক্ষক আপনার স্কুলের নামটা এখানে দিবেন। তারপর সূচিপত্র এখানে কিছু করতে হবে না। এরপর আপনারা চলে আসবেন চার নাম্বার পেজে। এই পেজে এখানে স্কুলের নামটা লিখবেন বাংলায়, লেখার পর জেলা উপজেলা এগুলো ঠিক করবেন। এরপর হচ্ছে ইংলিশের এখানে এসে আপনার এই জায়গায় স্কুলের নামটা আপনার ইংলিশে স্কুলের নামটা বসাবেন এবং এই দিকে এসে আপনার উপজেলা জেলা ঠিক করবেন। আর এইখানে আপনারা এটা পড়বেন, পড়ার পর যদি মনে হয় যে কোনোটা এখানে চেঞ্জ করার দরকার আছে তাহলে এখানে আপনারা চেঞ্জ করবেন বা যেভাবে সেভাবে রাখতে পারেন। এরপর এইদিকে ওইগুলা সবগুলো আপনারা পড়ে পড়ে দেখবেন। আমি আমার বিদ্যালয়েরটা হিসাব করে আপনারা আমি লিখেছি, আপনারা আপনাদের মতন করে এখানে এডিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে আমরা এই পেজে আসবো, ছয় নাম্বার পেজে। এইখানেও একইভাবে আপনার এখানে স্কুলের নাম, জেলা উপজেলা বসাবেন। এখানে আপনার সহকারী উপজেলা শিক্ষা অফিসার থাকবে। এখানে ক্লাস্টারের নাম ঠিক করবেন এবং জেলা উপজেলা ঠিক করে এখানে আপনার চুক্তিটা যে মাসে হচ্ছে সেই মাসের নামটা লিখবেন আর এখানে তারিখটা লিখবেন। পরবর্তীতে পরবর্তী পেজ এটা, এখানে তেমন কোনো কাজ নেই।
এখানে সাধারণ কার্যাবলীর এখানে এসে আপনার যদি এগুলো চেঞ্জ করার দরকার হয় চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এখন আসেন আমরা আমাদের যে মূল যে কার্যক্রমটা, অর্থাৎ আমাদের এই যেই সূচকগুলি রয়েছে সেইগুলোর আলোকে আমাদের প্রধান শিক্ষক এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসারের মধ্যকার চুক্তি হয়ে থাকে, সেই সূচকগুলোর সাথে আমরা একটু পরিচিত হই। আমাদের মূল কাজটাই কিন্তু এখানে, এটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে উপরে যেই হেডিংটা রয়েছে এই হেডিংটা একদম লিঙ্ক আপ করা, আপনি এখান থেকে কোনো কিছু চেঞ্জ করলে অটোমেটিক নিচের হেডিংগুলো অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো এখানে হেডিংটা চেঞ্জ করার মতো কিছু নেই, এখানে জাস্ট আপনারা সূচকগুলো পড়বেন, পড়ে ডান দিকের এইদিকে আপনাদের কাজ করতে হবে। তো এখানে প্রথমটা হচ্ছে শিশু জরিপ ও ভর্তিকৃত সংক্রান্ত তথ্য। এখানে এই দুইটার মধ্যে আপনাদের কোনো তেমন কোনো কাজ করতে হবে না, যদি প্রয়োজন হয় আপনারা এডিট করবেন, না হলে কোনো কিছু করার দরকার নাই। এখানে ভর্তিকৃত শিক্ষার্থীর যে অপশনটা, এখানে এসে আপনার এখানে আসবে গত বছরে ভর্তিকৃত শিক্ষার্থী, এখানে আসবে বর্তমান বছর, এবং জরিপকৃত শিক্ষার্থীদের মধ্যে আপনার কত পার্সেন্ট শিক্ষার্থী ভর্তিকৃত রয়েছে, অর্থাৎ শিক্ষার আওতায় রয়েছে, তাদের সংখ্যাটা এখানে লিখবেন। আর এখানে যে সংখ্যাটা লিখবেন সেই সংখ্যাটার নব্বই পার্সেন্ট এখানে আসবে, তারপর আশি পার্সেন্ট এখানে, এখানে সত্তর, এখানে ষাট পার্সেন্ট। আর এই দুইটা ঘর হচ্ছে আপনার সম্ভাব্য, অর্থাৎ পঁচিশ সাল এবং ছাব্বিশ সালের আপনার সম্ভাব্য কতজন শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে ভর্তি হতে পারে তার একটা সংখ্যা আপনি এখানে সম্ভাব্য লিখে দিবেন। এর পরবর্তীতে যেগুলো আছে এগুলাতে আপনার জাস্ট তারিখ, এগুলো আপনার চেঞ্জ করার দরকার নেই। এর পরবর্তী পেজে আমরা আসি, এখানে হচ্ছে বাংলা বিষয়ে স্বাধীন পাঠক তৈরি। এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন, এটা যেটা আমাদের নিয়ে বেশি কাজ করতে হয়, এটা মনোযোগ সহকারে পড়বেন। এখানে বলা হয়েছে নির্ধারিত সময়ের মধ্যে দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে যারা সাবলীলভাবে বাংলা পড়তে পারে না তাদের তালিকা তৈরি করা। এই তালিকা তৈরি করার তারিখ হচ্ছে আমাদের বিশ এক দুই হাজার চব্বিশ, যেহেতু আমরা চব্বিশ সাল নিয়ে কাজ করতেছি, বিশ এক চব্বিশ সালের মধ্যে যদি আপনি কাজটা সম্পূর্ণ করতে পারেন তাহলে আপনি এখানে একশো পার্সেন্ট লিখবেন। আর যদি আপনি এটা করতে না পারেন তাহলে আপনি যেই তারিখে করেছেন সেই তারিখ অনুযায়ী কত পার্সেন্ট হয় সেই পার্সেন্টেজটা আপনি এখানে লিখে দিবেন। একইভাবে আপনার এই এটার আলোকে কিন্তু পরবর্তীগুলোর কাজ আসবে, যেটা আপনি তালিকা তৈরি করেছেন এই তালিকাটা আপনি শিক্ষকদের মধ্যে কর্মবন্টন করেছেন, সেটা হতে হবে পঁচিশ এক দুই হাজার চব্বিশ সালের মধ্যে, তাইলে সেই তারিখটার পার্সেন্টেজটা এখানে দিবেন। এবং যাদের তা এবং এই শিক্ষার্থীদের জন্য আপনি কি ব্যবস্থা নিয়েছেন, অর্থাৎ কি টুলস আপনি তৈরি করেছেন, সেই টুলসটা আপনি তৈরি করতে হবে বিশ তিন চব্বিশ এই তারিখের মধ্যে। এই তারিখের মধ্যে আপনি করতে পারলে এখানে একশো পার্সেন্ট দিয়ে দিবেন। এবার আপনি যে তাদের তালিকা করেছেন এই তালিকার মধ্য থেকে কতজন শিক্ষার্থী ছিল সেই সংখ্যাটা আপনি এখানে লিখবেন, অর্থাৎ টু থেকে অর্থাৎ দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আপনার কতজন শিক্ষার্থী আপনি তালিকা করেছেন সেই তালিকার সংখ্যাটা এখানে লিখবেন এবং তাদের মধ্য থেকে আপনি কতজনকে স্বাধীন পাঠক তৈরি করতে পেরেছেন তার পার্সেন্টেজটা এখানে লিখবেন। অর্থাৎ এই তিরিশ জনের মধ্যে কতজন স্বাধীন পাঠক আপনার কমপ্লিট হয়েছে এক বছরে তার পার্সেন্টেজটা আপনি এখানে লিখবেন। আর এখানে যে সংখ্যাটা লিখবেন সেই সংখ্যাটার এই যে নব্বই, আশি এবং সত্তর, ষাট পার্সেন্ট হিসাব করে এইদিকে লিখবেন। আর এই দুইটা হচ্ছে সম্ভাব্য আগামী বছরের জন্য, আগামী দুই বছরের জন্য। এর পরবর্তীতে এখানে আমরা আসি এই যে বার্ষিক পাঠ পরিকল্পনা প্রণয়ন ও পাঠটিকা তৈরির এই এই সূচকটাও আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনাদের একটু বোঝার বিষয় আছে, আমি একটু বুঝাই দিয়ে, অনেক অনেকে আপনারা এই বিষয়টা বুঝেন না, গতবারও আমাকে অনেকে ফোন করেছিলেন, এটা আপনারা বুঝতে সমস্যা হয়। আমি আজকে একটু মনোযোগ সহকারে দেখলে এখন বুঝতে পারবেন বিষয়টা। এখানে তেইশ সালে আপনার যতজন শিক্ষক ছিল সেই শিক্ষক সবাই মিলে কতটা পাঠটিকা তৈরি করেছে সেই সংখ্যাটা এখানে লিখবেন। আর এইদিকে আপনাকে চব্বিশ পঁচিশ সালের হিসাবটা এখানে বসাতে হবে। এটা হচ্ছে আমার একশো পার্সেন্ট একটা টার্গেট, এটা শিক্ষক হিসাবে আপনাদেরকে ফিল আপ করতে হবে। এই যে আমি এখানে লিখলাম পাঁচ গুণ দুই গুণ একশো ছিয়াশি, এই পাঁচ হচ্ছে আমার শিক্ষক সংখ্যা, অর্থাৎ আপনার বিদ্যালয়ে যতজন শিক্ষক রয়েছে সেই শিক্ষকের সংখ্যাটা এখানে লিখবেন প্রধান শিক্ষক সহ। এরপর হচ্ছে দুই হচ্ছে আমরা দুইটা করে পাঠ্যিকা তৈরি করব দৈনিক, সেজন্য আমরা দুই লিখেছি। আর একশো ছিয়াশি হচ্ছে আমাদের টোটাল কর্মদিবস, অর্থাৎ এক বছরের টোটাল কর্মদিবস একশো ছিয়াশি দিনটিকে, সেই একশো ছিয়াশি দিনকে দুই এবং পাঁচ গুণ করে একশো ছিয়াশি দিয়ে গুণ করলে এক হাজার আটশো ষাট হয়। সেই সংখ্যাটা আমরা এখানে দিয়েছি যে আমরা চব্বিশ পঁচিশ সালে আর টোটাল সর্বোচ্চ এক হাজার আটশো ষাটটি পাঠ্যিকা তৈরি করব। আর এখানে যে যেই সংখ্যাটা আসবে এই সংখ্যাটাকে আপনি নব্বই পার্সেন্ট এখানে, আশি পার্সেন্ট এখানে, সত্তর পার্সেন্ট এবং ষাট পার্সেন্ট এখানে লিখে আর পঁচিশ ছাব্বিশ সালে আপনি শিক্ষক সংখ্যা হিসাব করবেন। সম্ভব্য যদি আপনার পাঁচটা পোস্ট বা ছয়টা পোস্টের স্কুল হয় বা দশটা পোস্টের স্কুল হয় তাহলে ওই হিসাব করে আপনি এখানে সম্ভাব্যগুলা লিখে দিবেন। অর্থাৎ এরপর আসেন এখানে আমাদের ক্লাস টেস্ট। আমরা প্রত্যেক বছর শিক্ষার্থীদের ক্লাসের টেস্ট নিয়ে থাকি, অর্থাৎ যেটাকে ধারাবাহিক মূল্যায়ন বলা হয়। তো ধারাবাহিক মূল্যায়ন আপনি গত বছর কতটা নিয়েছেন, বর্তমান বছর কতটা নিয়েছেন এবং আগামীতে আপনি কতটা নিবেন, এইটা সম্ভাব্য একটা লিস্ট আপনি এখানে লিখবেন। যেহেতু আপনার আমাদের এখন ধারাবাহিক মূল্যায়নটা অনেকটাই বেশি, আর আপনারা সেই ক্লাস হিসাব করলে একটা ক্লাসে মিনিমাম প্রত্যেক মাসে যদি আপনি হিসাব করেন তাহলে একটা করে ক্লাস ধরলে আপনার ছয় বিষয়ের ছয়টা এবং কতজন শিক্ষক আছে সেটা দিয়ে গুণ করলে আপনি এটা পেয়ে যাবেন। আর এই দুইটা সম্ভাব্য থাকবে। আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে শ্রেণী পর্যবেক্ষণ। এটা হচ্ছে প্রধান শিক্ষক যে শ্রেণী পর্যবেক্ষণ করে তার একটা সংখ্যা। এই দুইটা হচ্ছে এটা গত বছরে, এটা বর্তমান বছর কতটা করেছে সেই সংখ্যাটা এখানে লিখবেন। এবার এইখানে এসে আপনাকে বর্তমান বছর হিসাব করতে হবে। যেমন শিক্ষক যদি আপনাদের পাঁচজন হয় তাহলে প্রধান শিক্ষক বাদ দিলে আর থাকে চারজন, তাহলে চারজন শিক্ষকের উনি পাঁচ শ্রেণী পর্যবেক্ষণ করতে হবে। যদি উনি মাসে একটা করে শ্রেণী পর্যবেক্ষণ করেন একজন শিক্ষকের, তাহলে এক মাসের টিকে চারটা। প্রধান শিক্ষককে বাদ দিয়ে শ্রেণী পর্যবেক্ষণের সংখ্যাটা এখানে হিসাব করবেন আপনারা। যেমন আমার এখানে পাঁচজন শিক্ষক, প্রধান শিক্ষক বাদ দিলে আর চারজন থাকে। এক উনি যদি মাসে চারজনের চারটা হিসাব করি আমরা, আমি দু মাস বাদ দিয়েছি যেহেতু আমাদের বন্ধ থাকে, তাই দশ মাস হিসাব করেছি। শিক্ষক চারজন, দশ মাস হিসাব করলে ওনার চল্লিশটা চল্লিশটা হয়, সর্বোচ্চ চল্লিশটা উনি নিতে পারবেন শ্রেণী পর্যবেক্ষণ। এটা থেকে এবার নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট এদিকে চলে আসছে। আর এই দুইটা হচ্ছে সম্ভাব্য। এর পরবর্তীতে এটা হচ্ছে, এটার আলোকে আপনার এখানে প্রধান শিক্ষক যে ফিডব্যাকটা দিবেন, যে উনি শ্রেণী পর্যবেক্ষণ করলেন, এখন ফিডব্যাক দিবেন, এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সেম সংখ্যাটা এখানেও দিয়ে দিবেন। এরপর এখানে আসেন প্রাক প্রাথমিকের যে কাজগুলো আছে, তো এখানে এই দুইটাও তেমন চেঞ্জ করার দরকার নেই, দরকার থাকলে আপনারা করবেন। আর এখানে উঠান বৈঠক, মা সমাবেশ এবং অভিভাবক সমাবেশের সংখ্যাটা এখানে আমি লিখে দিয়েছি, আপনারা আপনাদের মতন করে চাইলে চেঞ্জ করতে পারবেন। তারপরে আসেন আমরা এদিকে তেমন কোনো কাজ নেই, একদম সর্বশেষ যে সূচকটা রয়েছে অনুষ্ঠিত ফ্যাক্ট মিটিং, এখানে আমাদের কাপ শিক্ষার্থীদের ফ্যাক্ট মিটিং করতে হয়। আপনারা ফ্যাক্ট মিটিং যেটা যতগুলা গত বছর করেছেন সেই সংখ্যাটা এখানে লিখবেন, যেটা বর্তমান অর্থ বছরে করেছেন সেটা এখানে লিখবেন, আর আগামী অর্থ বছরের জন্য হিসাব করে এখানে লিখবেন। তো আমি এখানে হিসাব করে ছাব্বিশটা সর্বোচ্চ রেখেছি। আর আমাদের একশো ছিয়াশি দিন কর্মদিবসের মধ্যে প্রায় পঁচিশটার মতো বা ছাব্বিশটার মতন সপ্তাহ পড়ে, যেহেতু সপ্তাহে একটা করে হয় তাই সেই সপ্তাহটা ছাব্বিশটা সপ্তাহ হয়, ছাব্বিশ সপ্তাহের জন্য আমি ছাব্বিশটা সর্বোচ্চ রেখেছি। আর এইদিকে হিসাব করে আপনারা কম বেশ করতে পারেন। এরপরে আসেন আমাদের অঙ্গীকার নামার যে পেজটা, এখানে এসে আপনার স্কুলের নাম চেঞ্জ করবেন, এখানে প্রধান শিক্ষকের নাম চেঞ্জ করে স্কুলের নাম চেঞ্জ করে জেলা উপজেলা এগুলো চেঞ্জ করবেন। আর এই তারিখটা আপনারা যেদিন আপনাদের চুক্তি হবে সেই তারিখটা এখানে বসাবেন। আর এটা হচ্ছে ক্লাস্টারটা চেঞ্জ করবেন, উপজেলা সহকারী শিক্ষা অফিসারের নাম চেঞ্জ করবেন, ক্লাস্টার উপজেলা জেলা এগুলা চেঞ্জ করে এরপর হচ্ছে এখানে একটা সংযোজনী আমি রেখেছি, এটা আপনারা তাহলে রাখতে পারেন সুবিধার্থে, না চাইলে স্কিপ করতে পারেন, তবে রাখলেই ভালো। আর সংযোজনী দুই যেটা আমরা এতক্ষণ যে সূচকগুলো নিয়ে কাজ করেছি সেই সবগুলো সূচক কিন্তু এখানে দেয়া আছে এবং এইগুলো একটা খেয়াল করবেন, আমরা এই সূচকগুলো নিয়ে কাজ করেছি, তাই এটা আমি সংযোজনী হিসেবে এখানে রাখলাম। তো এই ছিল আমাদের আজকের যে মূল যেই বার্ষিক কর্মসম্পাদন চুক্তির যে টিউটোরিয়াল। আশা করছি টিউটোরিয়ালটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ফাইলটি নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ভিডিওটা শেয়ার করতে হবে এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিতে ফলো দিয়ে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
তাহলে আপনারা আমার এই ভিডিওর কমেন্টে মেইল অ্যাড্রেস দিয়ে রাখবেন, আমি চেষ্টা করব সময় করে আপনাদেরকে এই ফাইলটি পাঠিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।